এখন এই মাকাল পারবে বলে অমিত এখানে
কিছুদিন ধরে খুঁজছিলাম, দেখা মিলছিল না। এবার দেখতে পেয়েছি। বৃষ্টির পরে জল হয়ে গেছে, লতাটা শুকিয়ে যাচ্ছে। বলুন তো এটা কি? কাঁচা ফলটা দেখলেন, লাল ফলটা এবারও বলতে পারবেন না, মাকাল।
এখন এই মাকাল পারবে বলে অমিত এখানে দেখেন পাট শুকাতে গিয়েছে। এবার পাট গাছ থেকে সব পাটকাঠি হয়েছে, এই যে পাট হয়েছে, হ্যাঁ, এগুলো আপনারা অনেকেই জানেন গ্রাম বাংলার। আর অমিত এখন এই একটা আকশি বানিয়েছে, একটা বড় পাটকাঠির সঙ্গে একটা ছোটো করে, ওই জলের ধারে এটা বৃষ্টিতে মরে গেছে অনেকটা, মাকালটাকে নিয়ে আসছে দেখেন কেমনভাবে।
Bibhutibhushan এর একটা গল্প আছে, মাকাল লতার কাহিনী বা মাকাল লতার গল্প। এটা একটা ডায়েরির মতন আর কি। একটা মাকাল গাছ হয়ে আছে এবং তার চারপাশে যে অনেক ধরনের গাছ হয়ে আছে সেইটা নিয়ে লেখা। যারা Bibhutibhushan কে ভালোবাসেন নিশ্চয়ই পড়বেন। তা আমা আমার হাতে মানে আমরা একটু আগে <laughs> মাকাল গাছ দেখেছি। মাকাল গাছ নিয়ে ছোটোবেলায় একটা যে গল্প অমিতের আছে সেটা অমিত বলবে। তার আগে দেখে নেন যে এই মাকাল ফলটা কি সুন্দর দেখতে, অপূর্ব দেখতে। এখন এই মাকাল ফলটা ফাটালে মানুষ তো যে কোনো জিনিস পেকে গেছে, এত সুন্দর লাল হয়েছে, তাহলে আমি খাবো, এটা মিষ্টি হবে। যদি না হয় তো মানুষ গালাগালি দেবে, তখন হলো অকাজের। অর্থাৎ দেখতে সুন্দর কিন্তু অপদার্থ, এরকম লোককে মাকাল ফল বলা হয়। আপনারা যারা মনের মধ্যে যাদের মনে হচ্ছে যে হ্যাঁ এই দুটোকে আগে মাকাল ফল বলি, আপনারা বলুন, কিন্তু মনে রাখবেন যে আপনারা নিন্দা করতে গিয়ে কি উপহাস করতে গিয়ে আমাদের আসলে ভালো বলছেন। কারণ মাকাল ফলের মূল নাম হচ্ছে মহাকাল। মানুষের মুখে মুখে শব্দটা পাল্টে গেছে। আর মানুষ যে কোনো জিনিস তার নিজের কাজে না লাগলে সেটাকে অপদার্থ বলে, সেই ধারণা থেকে আমি অমিত এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আমরা নিশ্চয়ই বেরিয়ে এসেছি। কারণ প্রকৃতি তার নিজের কারণে এটা করেছে। এটা একটা অত্যন্ত পরিবেশ বান্ধব গাছ। যা হোক, সেই গাছটা যখন ফাটাবো, ফাটানোর পরেও গল্পটা বলবে। এই ফলটা
না, ফাটানোর আগে বলি গল্পটা।
ফাটানোর আগে বলো, আমি ফাটানোর চেষ্টা করি।
গল্পটা হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের বাড়ির সামনে যে দাসেদের খামার ছিল, সেই খামারের পাশে পুরো এই মাকাললতা এ হয়ে থাকে, ঝুলে থাকতো। তো মাকাল ফল ফল আমরা পাল পারতাম। এবং এই হ্যাঁ এই মাকাল ফলের যে ভেতরটা, এইটাকে আমরা বলতাম বেড়ালের বিষ্ঠা।
ক্যামেরায় বলো।
এই যে এই যে এই যে এই যে বেড়ালের বিষ্ঠা বলছিলাম।
মাকালকে নির্গুণ মনে করা হলেও কিন্তু আমরা এখন ভুলে গেছি। প্রাচীন ভারতবর্ষে ভেষজ গুণে অত্যন্ত সমৃদ্ধ বলেই মনে করা হতো এই মাকাল বা মহাকালকে। এই ফলের হাঁপানি, নাকের, কানের ক্ষত, এমনকি কুষ্ঠরোগ সারাতেও ব্যবহৃত হতো প্রাচীন ইয়েতে। এবং আদি দেশ হচ্ছে তুরস্ক, সেখান থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আর মাকাল ফলের বীজ থেকে কিন্তু প্রাকৃতিক কীটনাশক তৈরি করা হয়।
গতকাল বৃষ্টির তাড়া খেয়ে আমি আর অমিত পালিয়ে গেছিলাম, ওই জন্যে আজকে আপনার আপনাদের দেবো ভিডিওটা, এই জন্যে সকালবেলায় উঠে চলে এসেছি।
আজ সকাল আমাদের উপহার দিয়েছে চমৎকার একটা জংলি ফুল, একটা বন ওকড়া। একটু বেলা হলে এই ফুলটা এরকম বুঝে যায়, এত সুন্দর, খুব সকালেই দেখা যায়। জংলি ঘাগরাও বলে একে। এগুলো মালভেসি পরিবার, অর্থাৎ জবা বা ঢেঁড়স যে পরিবারের সেই পরিবারের গাছ। এবং এই গাছের পা ইয়ে থেকেও পাটের মতন আঁশ হয়, অতীতে ব্যবহার ছিল, যে আঁশ পরিমাণে কম কিন্তু পাটের থেকে অনেক উন্নত। এবং এই ওষুধি গাছটা কিন্তু নানা কাজে লাগে। এই জীবাণু প্রতিরোধী, অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যান্সার প্রতিরোধী, এই সমস্ত গবেষণা চলছে। তার সব কিছু ছাপিয়ে এর ফুলটা দেখুন কি অসাধারণ। গ্রামের একটা বাড়ির পেছনে আমরা পেয়ে গেলাম ডেভিলস কটন, অর্থাৎ যেটাকে আমরা উলট কম্বল বলি। এই উলট কম্বল গাছের ফুলও কিন্তু চমৎকার, একদম গরমকাল থেকে শুরু হয়। দেখেন কীরকম মেরুন রঙের অদ্ভুত ফুল হাওয়ায় দুলছে। এই একদম শরৎকাল অবধি, গরমকালে শুরু হয়েছে, শরৎকাল অবধি ফুলটা থাকে। তারপরে এটা ফল হয়, ফলটা প্রথমে সবুজ হয়, তারপরে আস্তে আস্তে কালো হয়ে যায়, ফেটে যায়। ফেটে গেলে ভেতর থেকে কম্বলের আঁশের মতন দেখা যায়, এই জন্য উলট কম্বল নাম। এর কি এই যে কোনো গাছেরই ওষুধের অনেক গুণ আছে। এর পাতা, ডাল, মূল, বাকল সমস্তই প্রাচীন ইয়েতে ওষুধের কাজে ব্যবহার হতো। এগুলো নিয়ে এখন আধুনিক ওষুধ তৈরি করার গবেষণা চলে। এর ডায়রিয়া, পেটের রোগ, গবাদি পশুর পেট খারাপ হলে সেগুলো সারানো, এরকম নানা ব্যবহার আছে। আগের এক ভিডিওতে আমরা ফার্ন দেখিয়েছিলাম, বিদ্যে পাতা ফার্ন, আর এটা হচ্ছে মস, শ্যাওলা। শ্যাওলা, এই মস এটাকে ব্রায়োফাইটা বলে। মসবর্গীয় উদ্ভিদের প্রায় চব্বিশ হাজার প্রজাতি আছে। এই দেওয়ালের গায়ে আমরা প্রায় এটা দেখি। আজকে দেখা হয়ে গেলো, এই বিদ্যে পাতাও দেখা যাচ্ছে, আবার নীল হুড়হুড়ে দেখা যাচ্ছে, সবই হয়েছে এই ভেজা দেয়ালে। এই মসের কিন্তু মানে আমাদের যখন একদম আদিম উদ্ভিদ আর কি, আদিম মস ফার্ন সব আদিম উদ্ভিদ, অর্থাৎ চারশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে এই পৃথিবীতে এসেছিল এবং সারা পৃথিবীকে ছেয়ে দিয়েছে। সমুদ্র ছাড়া সব জায়গাতেই মস আছে। এবং মানে এই এ কিন্তু এর মূল হয় না, অর্থাৎ কোনো শেকড় হয় না।
এই একদম সামান্য নিয়ে এবং যে কোনো ইয়েতে, যেমন জলে ভেজা জায়গায় সে থাকতে পারে, টিকিয়ে নিজেকে টিকিয়ে রাখতে পারে। সেরকম দেখা গেছে যে পঞ্চাশ ডিগ্রি উত্তাপ হয়েছে সেই জায়গাতেও সে টিকে থাকতে পারে। অর্থাৎ একদম প্রাণের যে আবির্ভাব যখন হলো, সবুজ প্রাণ এই পৃথিবীতে যখন এলো, যাদেরই উত্তরাধিকার আমরা, অথচ তাদের ক্ষতি করে চলেছি, কিন্তু এরা কিন্তু আজও ন্যূনতম নিয়ে তাদের জীবনশক্তি দিয়ে পৃথিবীকে সবুজ করে রেখেছে। কার্বন সংরক্ষণ করে, যেমন অক্সিজেন দেয়, এবং এই যে যে উত্তরাধিকার এই অবধি আপনাদের বিবর্তনের ধারা দিয়ে এসেছে তার একদম আদিম। মস থেকে মানুষ, সেই যে ধারার কথা বলছিলাম, দেখেন মানুষের মধ্যে অমিত সে আদিমতা নিয়ে নেমে পড়েছে জলের মধ্যে, সে কি দেখাচ্ছে আমাদের দেখুন। সুস্থ জীবনের জানলা, BibhutiBangla.